বাংলাদেশিদের ভিসা ট্রান্সফার দুবাইতে আবার চালু হয়েছে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত বলবো। তার আগে বলবো, যারা এই চ্যানেল নূতন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসি মূল বিষয়। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা ট্রান্সফার বিশেষ করে দুবাই সিটিতে এখন অনেক হইতেছে। প্রায় 60-70% বাংলাদেশিদের ভিসা ট্রান্সফার ক্যান্সেল ভিসা থেকে হইতেছে। অন্য অন্য সিটিতে যেমন আবুধাবি, আল আইন, বদর জাইদ বা শারজা, রাসেল কিমা, উম্মুল কোয়েন, ফজিরা, এরকম অন্য অন্য যে সিটিগুলোতে আছে, সিটিগুলোতে ক্যান্সেল ভিসা থেকে হয় খুবই কম, তবে না হওয়ার পার্সেন্টেজটা খুবই বেশি, একেবারেই বেশি। দুবাইতে ক্যান্সেল ভিসা থেকে এখন পার্সেন্টেজটা হওয়ার অনেক চান্স আছে বা হইতেছে। যে কোনো প্রফেশন, লো প্রফেশনও এখন দুবাইতে হইতেছে, তবে ক্যান্সেল ভিসা থেকে। আর ভিজিট ভিসা থেকে আগের মতো হাই প্রফেশনগুলো হইতেছে শুধুমাত্র দুবাইতে। আর যারা ভিজিটে বর্তমানে আসতেছেন বা আসছেন, ভিজিট থেকে শুধুমাত্র দুবাইতে ইনভেস্টার ভিসা হইতেছে নর্মালভাবে, নর্মাল অ্যাভেলেবেলভাবে। দুবাই ছাড়া অন্য কোনো সিটিতে ইনভেস্টার ভিসা হয় না বা ঘরের ভিসাও হয় না। আমাকে অনেকেই জিজ্ঞেস করেন, তবে সবাইকে আমি সবাইকে অ্যান্সার দেওয়ার সময় হয় না, জবাব দেওয়ার সময় হয় না, বা অনাকাঙ্ক্ষিত কিছু যে আপনারা যে প্রশ্নগুলো করেন সবাইকে সে ধরনের প্রশ্ন উত্তর দিতে পারি না বা দেই না। তো সবাইকে ভিডিওর মাধ্যমে বলতেছি, ভিজিট ভিসায় যারা আসছেন, ভিজিট ভিসা থেকে কেউ কোনো আরবি যদি বলে যে আমি ভিসা করে দেবো, আমাকে অনেকেই বলে যে আমার আরবি বলছে আমাকে, আমার ভাইকে আনছি তাকে ভিসা লাগাই দিবে, বা আমার আত্মীয় একজনকে আনছি তাকে ভিসা লাগাই দেবে, আরবির ঘরে আনতে বলে, এরকম এরকমের। তো এটা হলো খুবই এখন পর্যন্ত কানুন অনুযায়ী এটা হলো আজগুজবি কথা। সে যদি বলে থাকে সেটা সে টাকার ধান্দার জন্য এটা বলতে পারে, কিন্তু আসলে বাংলাদেশিদের এখন পর্যন্ত ভিজিট ভিসা থেকে ঘরের ভিসা টাইপিং করাও যায় না। ভিসা তো হবে পরে, টাইপিং করার পরে তো ভিসা হবে, তাই না? কিন্তু টাইপিং করাও যায় না। তবে হাই প্রফেশনে যদি অরিজিনাল সার্টিফিকেট থাকে, এটার জন্য দুবাইতে নর্মাল ওয়ার্কিং ভিসা হয়। আর ভিজিট থেকে শুধুমাত্র অ্যাভেলেবেল দুবাইতে ইনভেস্টার ভিসা, অন্য কোনো সিটিতে ইনভেস্টার ভিসাটাও হয় না, ক্যান্সেল ভিসা থেকে হইতেছে। আমাদের অফিস আবুধাবি আলফালাহ স্টেট সিটি ব্যাংকের পাশেই, Oasis medical centre, same building, building number C79। যাদের কাজের প্রয়োজন সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আল্লাহ হাফেজ।